তুর্কি সেনাবাহিনীতে যোগ দিল দেশীয় যুদ্ধ ট্যাঙ্ক আলতাই। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান ঘোষণা করেছেন, দেশটির প্রথম দেশীয়ভাবে নির্মিত প্রধান যুদ্ধ ট্যাঙ্ক আলতাই আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। Ankara য় BMC ট্যাঙ্ক ও সাজোয়া যান উৎপাদন কারখানার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, আলতাই 35,000 কিলোমিটার ও 3,700টি গোলা বারুদের পরীক্ষা শেষে সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। উন্নত প্রযুক্তির এই ট্যাঙ্ক কঠিন যুদ্ধক্ষেত্রেও টিকে থাকার মতোভাবে তৈরি। 63,000 বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত BMC কারখানায় মাসে ৮টি AltayTank এবং 10টি আলতুগ সাজোয়া যান উৎপাদিত হবে। এরদোয়ান বলেন, তুরস্ক এখন আর অনুসারী নয়, নিজের প্রযুক্তি দিয়ে নতুন ইতিহাস লিখছে। তিনি জানান, প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা এখন 20 শতাংশের নিচে নেমে এসেছে এবং তুরস্ক 1400-র বেশি প্রতিরক্ষা প্রকল্পে কাজ করছে। দেশটি এখন বিশ্বের শীর্ষ তিন ড্রোন উৎপাদক দেশের একটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাতারের প্রতিরক্ষামন্ত্রী শেখ সাউদ বিন আব্দুর রহমান আল থানি, যিনি তুরস্ক কাতার প্রতিরক্ষা সহযোগিতাকে দৃঢ় অংশীদারিত্ব হিসেবে বর্ণনা করেন।